এই ছোট্ট বাজারটির নাম হচ্ছে বিলচাপরি আদর্শ গ্রাম ব্রিজ বাজার। বিনোদনের জন্য রয়েছে নৌকা, পাশ দিয়ে বয়ে গেছে নদী। কি নেই এই বিলচাপরি আদর্শ গ্রামে। সারাদিন মানুষ মাঠে ঘাটে কাজ করে যখন বাজারে আসে, তৃপ্তির নিঃশ্বাস ফেলে যখন এক কাপ চায়ের চুমু দেয়, এটাই যেন সবচেয়ে বড় পাওয়া। সবচাইতে বড় কথা হচ্ছে এই গ্রামের মানুষের একাত্মবদ্ধতা রয়েছে অনেক চুম্মে। সারাদিন মাঠে কাজ করে এই বাজারে এসে যখন এক কাপ চায়ে চুমুক দেয়, তখন এদের ভিতরের যে আকাঙ্ক্ষা, মনে হয় সারাদিনের ক্লান্ত দূর হয়ে যায়। এই গ্রামে শিক্ষার হার 100%, বেকারত্ব নাই বললেই চলে। এই জন্যই মনে হয় একে আদর্শ গ্রাম হিসাবে বানানো হয়েছে। এই গ্রামের মানুষ বিকাল হলেই আসবে এই বাজারে এবং এই বাজারে এসে এক কাপ চা এবং এই ব্রিজের উপরে বসে প্রশান্তিময় যে একটি নিঃশ্বাস, সেই নিঃশ্বাস ত্যাগ করবে। না হলে যেন এদের পেটের ভাতই হজম হয় না।
অবরোধ করে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ জনতা।
চায়ের চুমুক আর একদিকে ভাবে কালকে কি করব।
মঙ্গলবার সকালে বাজার।
একদিকে রয়েছে বিনোদন, পাশ দিয়ে চিকনাই নদী। এই সৌন্দর্যময় পরিবেশ আর কোথায় পাওয়া যাবে বলেন? এই জন্যই তো এর নাম দেওয়া হয়েছে বিলচাপরি আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম মানেই হচ্ছে মানুষগুলো আদর্শ, এবং আশেপাশ দিয়ে যে প্রকৃতির নিদর্শনা বয়ে গেছে তা যেন ভুলবার মতো নয়। সারাদিনের ক্লান্ত শেষে চাষটালে চাষটালে চলে চায়ের আড্ডা। ছোট্ট একটি বাজার হলেও এই বাজারে সবকিছু যেন রয়েছে ভরপুর। এ সকল মানুষের চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা নিয়েই যেন এরা বেঁচে থাকে। এই গ্রামে প্রত্যেকটা মানুষ যেন এক একটা মানুষের সাথে অতিপরিতভাবে জড়িত। একে অন্যর বিপদে এগিয়ে আসছেন এবং ভাই ভাই মিলে এই গ্রামটাকে যতটুকু এগিয়ে নেওয়া যায় সেই চেষ্টাই যেন করে যাচ্ছে এই গ্রামের মানুষ। এই গ্রামের বিনোদনের বিকাল হলেই ব্রিজের উপরে মানুষ বসে এবং নদী দিয়ে ব্রিজের নিচ দিয়ে চলে নৌকা। এই অপরূপ দৃশ্য আসলে আর কোথায় আছে সেটাই দেখার বিষয়। নদীতে জেলে ধরে মাছ, বালকেরা খেলে ফুটবল, আশেপাশে নীল সবুজ আর কলকাকলিতে যেন মেতে ওঠে এই গ্রামের সৌন্দর্য। এই গ্রামের মানুষ এতটাই একতাবদ্ধ যে এই গ্রামে একটি নৌকায় তৈরি হয়েছে একতা এক্সপ্রেস নামে। সামনে এইখানেই হতে যাচ্ছে বিশাল বড় ধরনের একটি নৌকা বাইজের মেলা। এই নৌকা বাইজের মেলায় বিলচাপরি আদর্শ গ্রামের একতা এক্সপ্রেস অতিপরিতভাবে অংশগ্রহণ করবে। সুপ্রিয় দর্শক, আপনারা এই বিলচাপরি আদর্শ গ্রামের নৌকার খেলা দেখতে অবশ্যই চলে আসবেন। এই নৌকা বাইজ অনুষ্ঠিত হবে 14 তারিখ থেকে। ক্যামেরায় ছিলেন রাজু আহমেদ, সামাজিক টিভির স্টাফ রিপোর্টার, সাথিয়া, পাবনা।